দেবাশিস সেন মহাশয় আমাদের মধ্যে এসেছেন, একবার করতালির মধ্যে দিয়ে মঞ্চে স্বাগত জানাচ্ছি, উচ্ছ্বসিত করতালির মধ্যে দিয়ে। আমরা সত্যি গর্বিত, আমরা রাজারহাট নিউ টাউনের মতো একটি শহর উপহার পেয়েছি, সেখানে কিন্তু প্রাণের শহর শুধু নয়, ভালোবাসার শহর, আন্তরিকতার শহর। এত সামাজিক দায়িত্ব স্যার পালন করেন, যেটা বলতে ভীষণ গর্ব অনুভব হয়। এত দূর দূর থেকে মানুষজন একত্রিত হয়ে এত সুন্দর সুন্দর পদক্ষেপ গ্রহণ করছেন, আর তার কাণ্ডারি কিন্তু আমাদের আশীর্বাদক শ্রদ্ধেয় দেবাশিস সেন মহাশয়। তাকে মঞ্চে আসার জন্য স্বাগত জানাচ্ছি। ঝর্ণা, আমরা বরণ করে নেবো। এখানে প্রত্যেকেই গুণী মানুষ। আমি একটা ছোট্ট অ্যাক্টিভিটি করি স্যার, আস্তে আস্তে সকলে একটু রেজ your hand, সকলে একটু হাতটা তুলি, রাইট হ্যান্ডটা। এবার বলি well done, well done, well done, সাবাস সাবাস সাবাস। আপনার প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় যেভাবে সামাজিক দায়িত্ব পালন করছেন, সত্যি আমরা গর্বিত।
অনেক কথা বলেছে মোনালিসা, যেটা বলার দরকার সেটা হচ্ছে দেবাশিস দাকে কখনো আমরা ইনভাইট করেছি, আসেনি, হয়নি। দেবাশিস দা এত ব্যস্ততার মধ্যে আসে, কিন্তু আমাকে বলেছে সেক্টর ফাইভে যাবে না, কেন এতবার গেছে, এরপরে আর সেক্টর, আমি বলেছি না সেক্টর ফাইভে অনুষ্ঠান না। আর দেবাশিস দা এসছে, we are so honoured, so blessed. একটা বিশাল হাততালি দেবাশিস দা। Debashis Sen is a different person, is a different person. যদি বিধাননগর বিধানবাবুর মিনস আমাদের পূর্বতন মুখ্যমন্ত্রীর এ হয়, আমাদের মুখ্যমন্ত্রীর স্বপ্ন হয়, তাহলে রূপকার কিন্তু দেবাশিস সেন, যেটা দেখে লোকে বলে যে আমরা বিদেশে আছি। এবং ইন্টারভিউয়ের সময় উনি বলেছেন it's like a baby to him, যাকে আস্তে আস্তে করে তিলে তিলে করে। দেবাশিস সেন কিছু না বললে আমরা এখান থেকে যাবো না।
নমস্কার, শুভ সন্ধ্যা। অনেক অনেক অভিনন্দন জানাই এই উদ্যোগের জন্য। সুজয়বাবু আমাকে বলেছিলেন, হে না, ওনার অনুরোধ উপেক্ষা করতে পারিনি, দীর্ঘদিনের পরিচয় এবং ঝর্ণা দেবীর সঙ্গেও নিশ্চয়ই দু একটা জায়গায় আমরা মিট করেছি, ইনক্লুডিং ইন্ডিয়ান মিউজিয়াম এবং বিভিন্ন জায়গায়। আমি ভীষণ ভাবে প্রত্যাশা করছি যে আজকের ইভিনিং খুব ভালো হবে। Thank you.
আমরা এবার একটু আবার স্বাদ বদল ঘটাবো।